নিশুপুরের নির্জন বাতাসে আজও ভেসে আসে সেই কান্নার সুর, যেটা শুধু রাতের নীরবতাকেই ভাঙে না, ভাঙে বিশ্বাস, বাস্তবতা আর বেঁচে থাকার শ্বাসটুকুও। স্বাগতম নিঝুমপুরের অন্ধকারে, যেখানে প্রতিটি ছায়া এক একটি গল্প বলে, আর প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর সত্য। নিঝুমপুরের নামটি সবার মুখে পড়ে, কিন্তু একজনও জানত না এর পেছনে লুকিয়ে আছে এমন কত অবিস্মরণীয় গল্প, যেখানে বাস্তবতা এবং মিথ্যার সীমানা ধ্বস্তা হয়ে গিয়েছিল। এই গ্রামের প্রতিটি কোণে, প্রতিটি গাছপালা আর পুরনো বাড়ির দেওয়ালে যেন কোনো অদৃশ্য হাতের ছোঁয়া আছে, যা অতীতের ব্যথা আর অনিশ্চিত ভবিষ্যতের সাক্ষ্য বহন করে। এর গল্প শুরু হয়েছিল এক ধোঁয়াশা ঘন রাস্তা ও রাতের আধারে, যখন গ্রামের এক বৃদ্ধা, যার চোখে জীবনের অনেক কথা লুকিয়েছিল, বলে উঠেছিলেন, এর থেকে বড় নিঝুমপুর, এখানে প্রতিটি প্রান্তে আত্মাদের কণ্ঠস্বর শোনা যায়। তাদের চোখে অসীম বেদনা আর প্রত্যাশার ঝিলিক দেখা যায়। তিনি বলতেন, এখানে প্রতিটি ছায়া, প্রতিটি ফুসফুসে শ্বাস ফেলার সময় যেন অতীতের হৃদয়বিদারক কাহিনীর পুনরাবৃত্তি। সেই রাতেই আমার প্রিয় বন্ধু রাহুল আর আমি ঠিক করেছিলাম, আমরা জানব এই গোপন রহস্যের সঠিক রূপ। পুরনো বাসগৃহটিতে প্রবেশ করার মুহূর্তটা কখনোই ভুলবে না। ঘনের প্রাচীন ঢালে যখন হালকা বাতাস বইয়ে যায়, তখন দরজার খড়খড়ে শব্দ যেন অতীতের আত্মাদের কান্নার সুরে মিশে যায়। সেই রাত ছিল চাঁদের হালকা আলো ও গাঢ় মেঘের মাঝে, আর আমাদের সাহস ও কৌতূহল মিলেমিশে এক ভিন্ন মাত্রা তৈরি করেছিল। প্রথমেই আমরা লক্ষ্য করলাম দেওয়ালে আঁকা ফিকে আঁকা ছবি আর অন্ধকারে হারিয়ে যাওয়া ছায়াচিত্র। প্রতিটি ছবি এক একটি অতীতের সাক্ষী, যেখানে কোনো বিজয়ী হাসি বদলে গিয়েছিল গভীর বিষাদে, আর প্রতিটি ছবির পিছনে ছিল এক অজানা ইতিহাস। সেই রাতে আমরা শুনলাম এক মর্মান্তিক গল্প, যেখানে গ্রামের এক নারী, শিরেনা, তার প্রণয়ীকে হারিয়ে ফেলেছিল এবং অতঃপর সে প্রতিদিন রাতে সেই একই পথ বুলিয়ে তার প্রাণে ডুবে থাকত। শিরেনার কাহিনী ছিল নিঝুমপুরের সবচেয়ে হারানো স্মৃতি। সে ছিল এক আধুনিক যুগের প্রতীকী, যার প্রেমে পড়েছিল গ্রামের একজন তরুণ, যার নাম ছিল মেহেদি। দু জনের প্রেমের গাথা ছিল সবার মুখে, কিন্তু দুঃখের পর্দা হঠাৎ করে নামানো হয়েছিল মেহেদির হঠাৎ মৃত্যুর রুদ্ধশ্বাসে। শিরেনা সেই রাতে তার পিচ্ছিল সড়ক ধরে হাঁটতে শুরু করে, যেন তার প্রিয়জনকে খুঁজতে, কিন্তু ফিরে আসে কেবল নিঝুমপুরের নিস্তব্ধতা। সেই রাত থেকে গ্রামের প্রান্তে অদ্ভুত এক আস্তরণে শিরেনার আত্মার ব্যথা আর ভালোবাসার কাহিনী প্রতিধ্বনিত হয়। আমরা গভীরভাবে অনুসন্ধান করতে থাকি, প্রাচীন দলিল ও গ্রামের বুড়ো কথা শুনতে, যেন রহস্যের আধারে উজ্জ্বল কিছু প্রমাণ ফিরে পেতে পারি। একটি ছোট কেঁচু পাহাড়ের পাদদেশে, যেখানে রাতের আকাশে তারকারা যেন গভীর বিষাদের দীপ্তি ছড়ায়, আমরা আবিষ্কার করি এক পুরানো কোর্টহাউস। এটি ছিল সেই সময়ের স্মৃতি ভাণ্ডার, যেখানে গ্রামের প্রভাবশালী ব্যক্তিদের সাক্ষী ছিল বিভিন্ন ঘটনায়, আর সেই দিক থেকে আমরা জানতে পারলাম কিভাবে এক সময় অনেকের জীবন অন্ধকারে ডুবে গিয়েছিল।
অনেক বুড়োদের ভাষায়, এই কোর্টহাউসে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। এক রাতে, যখন ঝড়ঝাড় ও বজ্রপাত একসঙ্গে মিলেছিল, তখন হঠাৎ করে একটি বন্ধ দ্বার যেন খুলে গেল। কেউ কেউ বলতেন, দেখা গেছে সেখানে অজানা এক ছায়া, এক ভয়ানক আবেগের সাক্ষী। আমরা কৌতূহলে সেই স্থানেই উঠতে থাকি, যেখানে একে একে অন্ধকারে জাগ্রত হচ্ছিল অতীতের স্মৃতির ছায়া। রাত্রির নীরবতার মাঝে যখন হঠাৎ সিরেনার মতোই এক নারী সাইলেন্ট পায়ে চলে আসে দেখলাম, তখন আমার হৃদয় যেন চূর্ণ হয়ে গেল। তার চোখে ছিল এক গভীর বিষণ্ণতা, আর তার হাসি ছিল চিরন্তন বেদনার প্রতিচ্ছবি। আমাদের মধ্যে কেউ কেউ বিশ্বাস করল, এই নারী যে কোনো ভূত নয়, বরং হারিয়ে যাওয়া প্রেম ও বেদনার এক অম্লান চিহ্ন, যা নিঝুমপুরের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছে। রাহুল, আমার প্রিয় বন্ধু, সবসময়ই সাহসী কিন্তু সংবেদনশীল। এক রাতে, যখন সবাই ঘুমাচ্ছিল, সে নিজেই এক গভীর অনুভূতির মাধ্যমে আমাকে জানায় যে সে আবারও সেই ভৌতিক স্বপ্নে ডুবে গেছে। সে বর্ণনা করল, আমি স্বপ্নে দেখেছি এক বিশাল আধার, যেখানে আমি এক অব্যক্ত আওয়াজ শুনেছি, শুনেছি সিরেনার কান্নার সুর। সে যেন আমাকে ডাকছিল, তুমি ফিরে এসো, আমার গল্প শুনো। রাহুলের কথা শুনে আমার মনে হল, নিঝুমপুর শুধু একটি স্থান নয়, বরং এক অনুভূতির পরিমণ্ডল, যেখানে প্রেম, ব্যথা, ক্ষতি ও বিচ্ছেদের মিলন ঘটেছে। সেই স্বপ্নের আধারে রাহুলের চোখে ছিল এক চিহ্নিত বার্তা, যা আমাদের জানাইছিল, এই আত্মারা এখনও আমাদের কাছে কিছু বলতে চায়, তাদের গল্প বলা চাইছে। আমরা যখন সন্ধ্যার আলোয় সেই পুরনো রাস্তা পেরিয়ে হাঁটতে থাকলাম, তখন নিঝুমপুরের প্রতিটি গলি যেন আমাদের মধুর স্মৃতির কারুকাজ বলে উঠতে লাগল। একদিন সন্ধ্যায়, যখন হালকা মেঘকানি আকাশে সরে যাচ্ছিল, আমরা এমন এক দৃশ্য দেখলাম যা সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। সেই এক পুকুরের ধারে, যেখানে জল ছিল এক অদ্ভুত নীলাভ এবং ধীরে ধীরে ঘনিয়ে আসছিল বিষাদের ছাপ, সেখানে আমরা এক অলৌকিক দৃশ্য দেখলাম। পুকুরের উপর দিয়ে হালকা বাতাস বইতে থাকা দেখলাম, আর এভাবে মনে হচ্ছিল যেন সেই বাতাসে অতীতের সমস্ত ব্যথা ও প্রেমের বাণী রয়ে গেছে। মাঝে মাঝে হঠাৎ করে সেই পানিতে প্রতিফলিত হতো এক কালো রূপরেখা, সিরেনার, যা আবারও আমাদের মনে করিয়ে দিচ্ছিল যে নিঝুমপুরে অতীত আর বর্তমান মিলেমিশে চলেছে। এই দৃশ্য আমাদের মনে গভীরভাবে প্রভাব ফেলল, যেন প্রতিটি পদক্ষেপ আমাদের আরও কাছে নিয়ে আসছিল তাদের গল্পের সঙ্গে। প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পর্শে আমরা অনুভব করছিলাম সেই অতীতের মমতা, সেই প্রেমের অলৌকিকতা, আর সেই বেদনাদায়ক বিচ্ছেদের আরতি।
সারা রাত জুড়ে আমরা হাঁটতে থাকলাম নিঝুমপুরের সেই পুরনো রাস্তা ধরে, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে এক রহস্যময়ী অতীতের কাহিনী। সেই রাত ছিল এমন এক ধরনের, যেখানে বাস্তবতা আর স্বপ্ন মিশে গিয়ে এক অনন্য মর্যাদা লাভ করে। প্রায়ই আমরা এমন এক দৃশ্য দেখতাম, যেখানে রাতের অন্ধকারে অজানা এক রূপ খুঁজে পাওয়া যেত, কখনো ছিল সামান্য হালকা নীল রঙের, আবার কখনো ছিল লালচে। এই প্রতিফলনের মাঝেই আমরা বুঝতে পারতাম, এই গ্রামের প্রতিটি প্রান্তে কতগুলো গল্প লুকিয়ে আছে, যেগুলো বলছে তাদের হৃদয়ের গভীর ব্যথা। আমাদের মধ্যে কেউ কেউ বলছিলেন, আমি দেখেছি এক প্রাচীন ঘরের জানালার পাশে সেই ছবি, যেখানে এক নারী দাঁড়িয়েছিল, চুপচাপ এবং বিষণ্ণ। তার চোখে ছিল অজস্র গল্প, যার প্রতিটি গল্পে দুঃখ আর অন্তরঙ্গতা ছিল। সেই ছবিটি দেখে আমরা যেন বুঝতে পারলাম, নিঝুমপুর শুধু ভূতের গল্প নয়, বরং মানুষের অন্তরে লুকিয়ে থাকা আবেগ ও জীবনের জটিলতা, প্রেম, বেদনা, আশার অন্বেষা ও হারানো স্বপ্নের প্রতিচ্ছবি। আমি নিজে লিখেছিলাম সেই সময়ে একটি নোটবুক, যেখানে ধীরে ধীরে আমি সিরেনার গল্প লিপিবদ্ধ করছিলাম। আমার কলমে যেন প্রাণ ফিরে আসছিল, যখন আমি লিখতে শুরু করলাম তার বেদনাদায়ক জীবন কাহিনী। সিরেনার কথা ছিল শুধুমাত্র তার নিজের জীবনের নয়, বরং নিঝুমপুরের সকল মানুষের জীবনের একটি প্রতিবিম্ব। সিরেনা এক সময় ছিল গ্রামের আলো, যার হাসিতে ছিল সবাইকে সুখী করার ক্ষমতা। কিন্তু তার প্রণয়ী মেহেদির হঠাৎ মৃত্যু তার জীবনের সব রং মাখে দিল। সেই দিন থেকে সে প্রতিদিন ঘুরে বেড়াত, যেন নিজের হারানো ভালোবাসার সন্ধানে ছিল। এক রাতে তার চোখে পড়েছিল এক অদ্ভুত অশ্রু।